টুর্নামেন্ট 2025-এর প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
কাকা
আজকের এই খেলায় দুজন গোল জাজ হিসেবে রয়েছেন হামিদুর রহমান মামুন এবং আব্দুল আওয়াল খোকন। অসংখ্য ধন্যবাদ জানাই
গোল হওয়ার সম্ভাবনা ছিল, অসাধারণ হেড দিয়েছিলেন
তাদেরকে, জানাই পানঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আরো একবার ইমন, ইমন বাম পায়ের ক্রস, সেখান থেকে প্রতিহত হয়ে গেল। হেড করে খন্দকার মেনান ডান প্রান্তে ব্যাকপাসটি করেছেন, উদ্দেশ্য জাকির বলে নিয়ন্ত্রণ নিয়েছেন চমৎকার ভাবে গতি বাড়িয়ে গোল রক্ষক রাজীব। আমাদের শুভ সরকার প্রায় বলে উপভোগ করছেন, একেবারে গতি বাড়িয়ে খন্দকার মেনান বাম প্রান্ত দিয়ে ছুটছেন এবং কষ্ট নিয়েছিলেন, দুর্দান্ত একটি হেড করে রক্ষা করলেন 17 নম্বর জার্সিধারী সজীব, CR7 বলা হয়ে থাকে এই সজীবকে।
মিনান।
সেখান থেকে বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল শাওন, জিন শাওন, মধ্যমাঠের পাওয়ার হাউস। আরো একবার একজনকে বল দখলের লড়াইয়ে শেষ পর্যন্ত দুজনের মধ্যে যে লড়াইটা শটটি নেবার জন্য আমরা দেখতে পাচ্ছি চমৎকার ভাবে লাফিয়ে উঠেছেন একাধিক খেলোয়াড়।
কর্নার কিক মারছেন মামুদনগর সবুজ সংঘ। গোল হওয়ার
Bicycle kick, oh my goodness, what a save! দারুণ ভাবে এই শটগুলো যখন দেয় তখন মনে পড়ে যায় সেই ব্যবধান। তখন আবারও মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি শ্রদ্ধেয় শুভ সরকার আপনাকে।
সেই আরিয়ান দেখতে পাচ্ছেন দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে।
ধন্যবাদ এইটার হাতে আপনাকে। রাইট আক্রমণের চেষ্টা, ঢুকে পড়েছেন ইমন, করাবারে রয়েছেন এখানে তারেক, গোলরক্ষক তারেক। বাম পাশে মামুদনগর সবুজ সংঘের সকল সাপোর্টাররা যেভাবে উচ্চস্বরে আওয়াজ দেয় তাতে কিন্তু দারুণ একটি আক্রমণের সুযোগ। গড়পাড়া ফুটবল একাডেমি বিপজ্জনক জায়গায় ক্লিয়ার করে দিলেন কসাই শাওন। সেখান থেকে রক্ষণ ভাগের প্লে মেকার হিমেল বাড়িয়েছেন লেফট উইং দিয়ে
গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক কি হয়।
একজন খেলোয়াড় পড়ে রয়েছেন CR7 Shaon আহত হয়ে পড়ে রয়েছেন। জনাব মোহাম্মদ শহীদ মিয়া, জনাব মোহাম্মদ কোহিনুর, ধন্যবাদ জানাচ্ছি জনাব মোহাম্মদ মিন্টু, শ্রদ্ধাভাজন মায়াখান স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক
এখন কিন্তু ফ্রি কিক মারছেন মামুদনগর যুব সংঘ সবুজ সংঘ। মিনান, এই মিনান, দেখা যাক কি হয়।
শ্রদ্ধাভাজন মনসুর স্যার, বাজার বণিক সমিতির সভাপতি আখতারুজ্জামান বকুল, সেক্রেটারি গোলাম মুস্তফা, ক্রীড়া সম্পাদক রাধু, সহ সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন মুসা সহ এক ঝাঁক কর্মকর্তাবৃন্দ, সকলকে ধন্যবাদ।
শিপনকে বলটি দিয়েছিলেন কিন্তু তিনি বলটি রাখতে পারলেন না।
খেলায় শ্রদ্ধাভাজন লুৎফর সহ সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি বলতে বলতেই। এবং কি আজকে শুধুমাত্র কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারদের মেলা বসেনি, আজকে কিন্তু মেলা বসেছে সাংবাদিকদের মেলা। সেই সাংবাদিকরা কিন্তু শুরু থেকে এই টুর্নামেন্টের আজকে দিন থেকে কিন্তু সকাল থেকে তারা কিন্তু মাঠ ঘুরে ঘুরে দেখছেন কিভাবে মাঠ সাজানো হচ্ছে, সার্বিকভাবে কিন্তু খেয়াল করছেন এই সাংবাদিক বৃন্দ। আক্রমণে জাকির, জাকির বিপজ্জনক ফুটবল শট নিয়েছিলেন, একদমই লক্ষ্যবস্তু শট।
গোল হওয়ার সম্ভাবনা কিন্তু হলো না, ব্যাট শট
এ করে বিপজ্জনক জায়গায় ঢুকে পড়েছেন
কিন্তু পারলে
মেনান, খন্দকার মেনান ঢুকে পড়েছিলেন, কিন্তু সেই শিপন 10 নম্বর জার্সিধারী মামা চকলেট বয়, তিনি কিন্তু অল্পের জন্য বলটি নিয়ন্ত্রণ পেলে কিন্তু সেই রাজীবকে বোকা বানিয়ে কিন্তু হয়তো গোল নামে সোনার হরিণ তিনি দখল করে নিতেন। আবার আক্রমণে যাওয়ার চেষ্টা গড়পাড়া ফুটবল একাডেমি। সাগর, সাগর বাড়িয়েছেন, এ যাত্রায় খন্দকার মেনান
রাজীবকে, সেই সাথে চাঁদপুরের ইলিশের বাড়ি থেকে এসেছে রাহুল, রয়েছে মানডে মনির। আজকে সানডে, কালকেই কিন্তু হবে মানডে। সেই মানডে মনির রয়েছেন 4 নম্বর জার্সি নিয়ে, রয়েছেন শাওন এবং হিমেল, যাদের ডিফেন্স লাইনকে এখন পর্যন্ত ভাঙতে সক্ষম হয়নি গড়পাড়া ফুটবল একাডেমি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আগামী মঙ্গলবার এই টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করবে ধুবুড়িয়া কোহিনুর স্পোর্টিং ক্লাব নাগরপুর। তাদের প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী হিসেবে মরহুম ফরহাদ হোসেন তালুকদার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। আর একবার শট, বাম পায়ে শাকিল কিশোর একাই খেলছেন, শাকিল কিশোর ছুটছিলেন ডান প্রান্ত দিয়ে, আক্রমণে রেখেছেন নিয়ন্ত্রণে। শেষ পর্যন্ত ওই শেখ ফরিদের বাঁশি, সেখানেই কাম। সেই শাকিল কিশোর পুরো মাঠ জুড়ে রাজত্ব করছেন এবং যে একটি গোল হয়েছে সেটিও কিন্তু করেছে ওই শাকিল কিশোর।
বল মারছেন সেই শাকিল কিশোর।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দ্বিতীয় গোলের জন্য চমৎকার ফাউল ফ্রিকিক থেকে একেবারে ডিবক্সের ভিতরে ফেলেছিলেন, কিন্তু একাধিক খেলোয়াড় করা পাহারায় রয়েছে, যাত্রায় রক্ষা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আগামী মঙ্গলবার এই টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করবে ধুবুড়িয়া কোহিনুর স্পোর্টিং ক্লাব, তাদের প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী মরহুম ফরহাদ হোসেন তালুকদার স্মৃতি ফুটবল একাডেমি গোপালপুর।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আক্রমণে বিপজ্জনক জায়গায় ঢুকে পড়েছিলেন club Nagarpur, Dhuburia Kohinoor sporting club Nagarpur. সেই মাঠেও ধারাভাষ্যকার হিসেবে গ্র্যান্ড ফাইনাল ম্যাচে আমি ছিলাম এবং যাদের প্রতিপক্ষ হিসেবে থাকবে সেই মরহুম ফরহাদ হোসেন তালুকদার ফুটবল একাডেমি গোপালপুর, যে একাডেমিতে খেলেন সেই আমাদের হেলিকপ্টার মামুন, বর্তমানে টাঙ্গাইলের গোল মেশিন মারুফের দল হলো সেই মরহুম ফরহাদ হোসেন তালুকদার। লড়াইটা কিন্তু জমবে, টান টান উত্তেজনাপূর্ণ।
গোল হওয়ার সম্ভাবনা কিন্তু হলো না, হতাশ গড়পাড়া ফুটবল একাডেমির যে প্লেয়ার তারা কিন্তু হতাশ, দেখতেই পাচ্ছেন।
আরো একবার হতাশ, যেভাবে শটটি নিয়েছিলেন একেবারে এই শটটি ক্রসবারের কাছাকাছি, ঠিক মনে হয় 5 ইঞ্চি দূর দিয়ে কাছাকাছি থেকে এই সেট পিস লাভ করেছেন। এই মুহূর্তে গড়পাড়া ফুটবল একাডেমি শেষ সময়ে খেলায় কামব্যাক করতে হলে গোল করতে হবে। লম্বা করে ডিবক্সের ভেতরে হাওয়ায় ভাসিয়েছেন, লাফিয়ে উঠেছেন, আরো একবার আক্রমণে গড়পাড়া ফুটবল একাডেমি, কিন্তু শেষ পর্যন্ত রেখেছেন নিয়ন্ত্রণে। আরো একবার শিপন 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 থেকে মাইনাসটি চমৎকার ভাবে করেছিলেন খন্দকার মেনান এবং মরহুম ফরহাদ হোসেন স্মৃতি ফুটবল একাডেমি গোপালপুর। চমৎকার একটি সুযোগ, সেই সুযোগটিও কাজে লাগাতে ব্যর্থ হলেন। এই ভুলের মাসুলটি দিতে হবে গড়পাড়া ফুটবল একাডেমিকে। যদি খেলায় গোল না করতে পারে তাহলে বলতে বলতে আজকে মামুদনগর সবুজ সংঘ গড়পাড়া ফুটবল একাডেমি মানিকগঞ্জকে 1।
আজকের খেলায় মামুদনগর সবুজ সংঘ তারা কিন্তু।